Hello guys, welcome to my blog channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর আমি চলে যাচ্ছি এখন ক্লাসে। আসলে আজকে মানে দোলের আগেটা আমাদের লাস্ট ক্লাস ছিল আর দোলের পরে ছিল বলে আমরা আজকে ভেবেছি সবাই হলুদ শাড়ি পরে যাবো, কিন্তু আমার সেটা সম্ভব হয়ে ওঠেনি। কারণ হচ্ছে আমি মানে আমার শাড়িটা ছিল বাট আমার ব্লাউজটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো, তাই অনেকেই পরে এসেছে শাড়ি, আবার কয়েকজন পরে আসেওনি, কারণ হঠাৎ করে প্ল্যান হয়েছিলো, দু ঘন্টা আগে আর কি প্ল্যান করা হয়েছিলো আসবে। এটা হচ্ছে আমাদের ম্যাম। আর এখানে না আমাদের মানে অ্যাকচুয়ালি ক্লাস শেষ হয়ে গিয়েছিলো আর সবাই এখানে আমরা বসে মানে চেয়ারগুলো তুলে দিয়ে বসে পড়েছিলাম। এখানে আমরা কি পাসিং the pillow যে বলে, যাই হোক ওই গেমটা আমরা খেলছিলাম সবাই। ওই কি যে যার কাছে বলটা গিয়ে সরি পিলোটা গিয়ে যার কাছে থামছিলো সে ডান্স করছিলো। তো সবাই ডান্স করা হয়ে গিয়েছিলো। এখানে আমাদের ম্যামও ডান্স করছিলো। আর ম্যাম অসাধারণ ডান্স করে, সত্যি কথা বলতে আমরাও মনে চমকে গেছি দেখে ম্যামের ডান্স। দেখতেই পাচ্ছ তোমরা। আর সেখানে আমি যত গান অতটা দিতে পারিনি, কারণ হচ্ছে জানি তো কপিরাইট চলে আসবে, ওই জন্য আমি আর রিস্ক নিইনি। তো এখানে আমাদের সব কিছু কমপ্লিট। আর এখানে রং লাগানো হচ্ছে, সবাই সবাইকে রং লাগাচ্ছে। আর আর আমার না এক্ষুনি জাস্ট মোবাইলটা পড়ে যাচ্ছিলো, দেখতে পাচ্ছ আমি অনেক কষ্ট মোবাইলটা বাঁচিয়েছি। এখন সবাই হোলি ফোলি খেলে আমরা এখন মানে বেরিয়ে পড়েছি এখান থেকে, স্টেশনে যাব। স্টেশন থেকে আজকে আসলে আমি বাড়ি যাবো না, আজকে যাবো হচ্ছে আমি একটু ঘুরতে যাবো বা ঢাকুরিয়াতে একটা আত্মীয়ের বাড়িতে যাব, তাই জন্য এখন আমি বেরিয়ে পড়ছি সেখান থেকে। হেঁটে হেঁটে এখন যাচ্ছি, সবাই বান্ধবী মিলে গল্প করতে করতে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি আমাদের আটটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সেই বিষয়ে আলোচনা করতে করতে আমরা এখন যাচ্ছি। আসলে কোথায় যাবো এখন ডিসাইড হয়নি, এই জন্য এখন থমকে আছি কোথায় যাব। তাই আমরা সবাই মানে ওখানে যাচ্ছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম। তো আমাদের অনেক জায়গায় প্ল্যান হচ্ছে কিন্তু এখনও ডিসাইড করতে পারিনি সবাই মিলে কোথায় যাবো। আর ওই তো ওটা নিয়ে আমাদের গল্প করতে করতে আমি তারপর ট্রেনে উঠে পড়লাম। আমি আর একটা ফ্রেন্ড ছিল, ও হচ্ছে সোনারপুরে নেমে যাবে আর আমি যাবো হচ্ছে ঢাকুরিয়াতে। তো আমি কিন্তু আমি আসলে প্রথমে ঢাকুরিয়াতে নামিনি, আমি বাঘাযতীন নেমে তারপরে ঢাকুরিয়াতে এসেছিলাম। এখান থেকে আমার দাদা এসেছিলো, তো দাদা আমি আর শুভ আমরা তিনজনে চলে যাচ্ছি এখন ওই আত্মীয়ের বাড়িতে ঘুরতে। আর এখানে আমি যেতে যেতে না কি প্রচণ্ড খিদে পেয়েছে, আর আমি দুপুরবেলায় খাইনি সেরমভাবে, সকালেও সেরমভাবে খাওয়া হয়ে ওঠেনি, সময় পাইনি বলে। আর এখন এখানে আমি ফুচকা খেতে ইচ্ছে করছিলো, আর ফুচকার দোকান প্রথমে তো খুঁজে পাচ্ছিলাম না, তারপরে যা হোক করে একটা পেয়েছি আমরা। তারপরে ভাবলাম ওখান থেকে দই ফুচকা অর্ডার করি। তোমরা দেখে দোকানটা দেখে অবশ্যই অনেকেই চিনতে পারবে, যাদের ঢাকুরিয়াতে বাড়ি তারা অবশ্যই চিনতে পারবে। দেখো দোকানটা, এই দোকানটা আমি আগেও একবার খেয়েছিলাম দুর্গাপুজোর সময়, একটা করে একটা করে দুটো ফুচকা বোধহয় কুড়ি টাকা করে ছিল আগের বারে, জানি না না তিরিশ টাকা, হেভি দাম ছিল। তা দাদা ওখান থেকে দই ফুচকা এনে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।